একটু ওয়েট করতে হবে, আশা করি যে 2 নম্বর স্টেপটা ক্লিয়ার হয়ে যাবে, ডান হয়ে যাবে। ইয়েস, লক্ষ্য করুন যে এটা ডান হয়ে এই পর্যায়ে চলে আসছে। আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? আজকে ইউটিউবের আতঙ্কের একটা বিষয় নিয়ে আলোচনা করব। তবে এটা যে জানে তার কাছে আতঙ্ক না, যে জানে না তার কাছে মহা আতঙ্কের। তবে 2 মিনিটে এই বিষয়টা ক্লিয়ার করা যায়। আমরা স্ক্রিনে গিয়ে বিষয়টা দেখব। ওকে, চলে আসলাম স্ক্রিনে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আর্নে ক্লিক করে দেয়া এবং এই যে 2 নাম্বার স্টেপটা এরর দেখাচ্ছে, এখানে ফিক্সড ইন AdSense এবং change association দুইটা অপশন চলে আসছে। এখন তো আপনার ভিডিওতে অ্যাড দেখাচ্ছে না, অ্যাড দেখাবে না, এই প্রবলেমটা হয়ে গেল। তবে এই প্রবলেমটা অতি সহজেই সমাধান করা যায়। সমাধান করার আগে আমরা একটু জেনে নেব যে কেন এই প্রবলেমটা হয়। এখানে সুন্দর করে লিখে দেওয়া আছে, দেখেন, identity verification is required in order to monetize your YouTube channel and to receive future payment to your AdSense for YouTube account. ঠিক আছে, এখানে সুন্দর করে দেয়া আছে যে আইডেন্টি ভেরিফিকেশন দরকার হচ্ছে আপনার AdSense অ্যাকাউন্টে আপনার পেমেন্টটা পাওয়ার জন্য। এই প্রবলেমটা মূলত দুইটা কারণেই বেশি হয়। একটা হচ্ছে যে আইডেন্টি ভেরিফিকেশন যদি না করে থাকেন এই জন্য হয়, এবং দ্বিতীয়ত হচ্ছে 3 মাসের লেটার পাঠানোর পরে, মানে যে তারিখে লেটার পাঠায় দিচ্ছে, এটা লেটার পাঠানোর 3 মাস অতিক্রম হয়ে গেলেও যদি ভেরিফাইড করতে পারেন না AdSense অ্যাকাউন্টটা, সেক্ষেত্রেও এই প্রবলেমটা হয়। আমি এই বিষয়টা দেখাচ্ছি যে আইডেন্টি ভেরিফিকেশন আর লেটারের বিষয়টা একটু ক্লিয়ার করি। যখন আপনার অ্যাডসেন্সে চলে আসবেন, অ্যাডসেন্সে চলে আসার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যদি পেমেন্ট অপশন থেকে ভেরিফিকেশনে ক্লিক করেন, দেখেন আইডেন্টি ভেরিফিকেশন এখানে দেখাচ্ছে, টেক অ্যাকশন, ঠিক আছে। এবং এইখানে সুন্দর করে বলে দেওয়া আছে যে আপনার ভিডিওতে কোনো অ্যাড দেখাচ্ছে না আইডেন্টি ভেরিফিকেশনের জন্য। যদি আমরা এটা ক্লিয়ার করতে পারি, দেন হচ্ছে যে ফিক্সড ইন AdSense বা change association থেকে এই অ্যাডসেন্সটা আবার কানেক্ট করে দিলেই হয়ে যাচ্ছে সমাধান। যদি এমন হয় যে আপনি আইডেন্টি ভেরিফিকেশন করতে সক্ষম না, অথবা এখনও লেটারটি হাতে পাননি বা এখনও আপনি ভেরিফাই করতে সক্ষম হননি, সেক্ষেত্রে কি করতে পারেন, আপনার নতুন করে একটা অ্যাপ্রুভ AdSense এখানে কানেক্ট করে দিতে পারেন। তাহলে এটা হচ্ছে 2 মিনিটের ভিতরে সমাধান হয়ে যাবে। নতুন অ্যাপ্রুভ AdSense বলতে এই ধরনের একটা অ্যাপ্রুভ AdSense ইউটিউব থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এই ধরনের যদি AdSense অ্যাকাউন্ট অ্যাড করা দেন তাহলে 2 মিনিটের মধ্যে সমাধান হয়ে যাবে। আমরা এখন এই AdSense অ্যাকাউন্টে এখানে কানেক্ট করে দেবো, ঠিক আছে। প্রথমে AdSense অ্যাকাউন্টের মেইলটা আমি কপি করে নিলাম। দেন কি করব, এইখানে লক্ষ্য করুন change association. আরেকটা বিষয় বলে রাখি যে এই ধরনের অ্যাপ্রুভ AdSense আমি সেল করে থাকি, দরকার হলে আমাকে নক করতে পারেন। তো চেঞ্জ অ্যাসোসিয়েশনে ক্লিক করে দেবো, দেখেন ভেরিফাই করতে বলতেছে, তো এখান থেকে ভেরিফাই করতে হবে। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই চ্যানেলের যে পাসওয়ার্ডটি আছে সেটা দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিতে হবে।
লক্ষ্য করুন এখানে একটা কোড চাচ্ছে এই নাম্বারে, সেক্ষেত্রে কোডটা আপনি টেক্সট হিসেবে নিতে পারেন বা কল হিসেবেও নিতে পারেন। আমি টেক্সট হিসেবে নিচ্ছি এবং কোডটি এসে গেলে আপনি হচ্ছে কোডটি এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। তো কোডটি আমার অলরেডি চলে আসছে, কোডটি নিয়ে নিলাম, দেন আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন কি করব, এই ধরনের ইন্টারফেস আছে, আমি অলরেডি যেটা AdSense অ্যাকাউন্ট আছে সেটা কানেক্ট করে দেবো। তো এখান থেকে তিনটা অপশন আছে। এখান থেকে যেহেতু আমি নতুন করে একটা AdSense অ্যাকাউন্ট অলরেডি যেটা অ্যাপ্রুভ আছে সেটা অ্যাড করাই দেবো। আপনারা চাইলে অ্যাপ্লাই করে দিতে পারেন এইখান থেকে নতুন করে AdSense অ্যাকাউন্ট, সেটা করবেন না, যেটা অ্যাপ্রুভ আছে সেটাই অ্যাড করে দেবেন, ঠিক আছে। অ্যাপ্রুভ AdSense অ্যাকাউন্ট আছে, সুতরাং আমি এক নাম্বার অপশনটা সিলেক্ট করে নিলাম, existing AdSense account for YouTube যেহেতু আমার আছে, দেন কন্টিনিউ আমি ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ ক্লিক করার পর যেহেতু নতুন AdSense অ্যাকাউন্টের জিমেলটা এখানে নেই, ঠিক আছে, অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমি যেটা কপি করে নিলাম নতুন AdSense অ্যাকাউন্ট, ওই জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি, দেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এবং নতুন যে AdSense অ্যাকাউন্টটি আছে, ঠিক আছে, এই AdSense অ্যাকাউন্টে এটার পাসওয়ার্ড এখন আমাকে এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস পাবেন, এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে, দেন সেট আপ অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করলে হবে, অথবা রিডাইরেক্ট টু ইউটিউব এখানে ক্লিক করলে হবে। তো আমি ওয়েট করতেছি, একটু ওয়েট করলে অটো রিডাইরেক্ট করে ইউটিউব পেজটায় নিয়ে যাবে। লক্ষ্য করুন যে নিয়ে যাচ্ছে, একটু ওয়েট করতে হবে। আশা করি যে 2 নম্বর স্টেপটা ক্লিয়ার হয়ে যাবে, রান হয়ে যাবে। ইয়েস, লক্ষ্য করুন যে এটা ডান হয়ে এই পর্যায়ে চলে আসছে, অর্থাৎ AdSense অ্যাকাউন্টটা চেঞ্জ হয়ে গেল। লক্ষ্য করুন যে আজকে যে 5টা 54 বাজে, এইখানেও দেখেন 5টা 54 বাজতেছে, 25 মে, ঠিক আছে, সম্পূর্ণ ওকে হয়ে গেল। তো এইভাবে অতি সহজেই আপনি আপনার AdSense অ্যাকাউন্টটি যে সমস্যা সেটা সমাধান করে নিতে পারেন। এ নিয়ে আরও ভিডিও দেওয়া আছে, ইউটিউব এবং ফেসবুক নিয়ে অসংখ্য ভিডিও আমার চ্যানেলে আছে, অথবা আপনি যে ধরনের ভিডিও চাচ্ছেন, যে প্রবলেম ফেস করছেন, আমাকে কমেন্ট করেন, আমি ওই প্রবলেমের সমাধান কিভাবে করতে হয় এ নিয়ে ভিডিও করে আপলোড করে দেব। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেলটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।